তাও সকাল বৃষ্টি পড়ার কারণে বৃষ্টি হলে।
আসসালামু আলাইকুম ওরাহমাতুল্লাহি ওবারাকাতু। সম্মানিত ভিউয়ার্স, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি ইঞ্জিনিয়ার আবুল কাশেম, আপনার ঘর প্ল্যান এন্ড ডিজাইনের পক্ষ থেকে নতুন একটি ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। সম্মানিত ভিউয়ার্স, আমি এখন আছি দুর্গাপুর কাপাসিয়া গাজীপুরে। তো এখানে আমাদের যে প্রজেক্টটা চলতেছে এটার সাইট পরিদর্শন এখানে আসা। এখানে আমাদের ছাদের কাজ চলতেছে, আমাদের সেন্টারিং এবং রিনফোর্সমেন্টের কাজ এখানে হয়ে গেছে, আমাদের ইলেকট্রিক্যাল এবং প্লাম্বিংয়ের কাজ এখানে বাকি আছে। তো এটা হয়ে গেলে কিন্তু আমরা এখানে ঢালাই কাস্টিং করবো ইনশাল্লাহ। সম্মানিত ভিউয়ার্স, এই ছাদটা এখানে আমরা বিম ছাদের ডিজাইন আমরা এখানে করেছি। আমরা 10 ইঞ্চি হাইটে কিন্তু আমরা এখানে বিমটা ঝুলিয়ে আমরা এখানে কাজ করতেছি এবং আমাদের বিমের মধ্যে যে রডগুলো এখানে ইউজ করা হয়েছে, আমরা এখানে 16 মিলি রড আমরা এখানে মেন রড হিসেবে আমরা এখানে বিমের মধ্যে ব্যবহার করেছি। আমাদের যে স্ট্রাকচারাল ডিজাইন আছে সে অনুযায়ী কিন্তু এখানে কাজটা করা হইতেছে এবং স্টিরাপগুলো আমরা এখানে 8 মিলি রডের স্টিরাপ আমরা এখানে নির্দিষ্ট দূরত্ব পর পর কিন্তু আমরা এখানে করতেছি। তো মোটামুটি আমাদের রিনফোর্সমেন্ট এবং ইলেকট্রিক্যাল প্লাম্বিংয়ের কাজ হয়ে গেলে কিন্তু আমরা এখানে এটার ঢালাই কাস্টিং করবো ইনশাল্লাহ। সম্মানিত ভিউয়ার্স, এবার এটার ওনার হচ্ছে মুসাম্মদ সাবিকুন নাহার। উনি মূলত এখানে 1800 স্কোয়ার ফিট জায়গা নিয়ে এখানে তিনতলা ফাউন্ডেশন দিয়ে কাজটা করতেছে এবং এটা মূলত দুইটা ইউনিটের প্ল্যানিং এখানে করা হয়েছে। আপাতত এখানে আমরা একটা ইউনিটের কাজ করব। এখানে একটা ইউনিট আমরা সিঁড়ি সহকারে একটা ইউনিটের কাজ আমরা এখানে করব। আমাদের দক্ষিণ পাশের যে ইউনিটটা আছে সেটার কাজ আমরা এখানে করতেছি এবং উত্তর পাশের যে অংশটা আছে সেটা এখানে বাকি আছে। বাকি <clears throat> এটা হয়ে গেলে আমরা আস্তে আস্তে বাকি কাজগুলো আমরা এখানে এক্সটেনশন করবো ইনশাল্লাহ। সম্মানিত ভিউয়ার্স, আপনারা জানেন যে আমরা অনলাইনের মাধ্যমে দেশের বিভিন্ন জেলাতে আমরা কাজ করি। তো আপনারা যারা আপনাদের বাড়ি প্ল্যান ডিজাইন আমাদের দিয়ে করাতে চান তারা অবশ্যই আমাদের দেওয়া হোয়াটসঅ্যাপ এবং ইমো নাম্বার যোগাযোগ করবেন। আমরা দেশের যে কোনো জেলাতে আপনাদেরকে আপনাদের চাহিদা পছন্দ অনুযায়ী বাড়ি প্ল্যান ডিজাইন এবং যাবতীয় পরামর্শ দিয়ে আপনাদেরকে সহযোগিতা করবো এবং সাইট সুপারভিশনের মাধ্যমে আপনাদের কাজকে আরও সুন্দর, শক্তিশালী এবং মজবুত করার চেষ্টা করবো ইনশাল্লাহ। সম্মানিত ভিউয়ার্স, এখানে আমরা ছাদের মধ্যে যে রডগুলো আমরা এখানে ইউজ করেছি, আমরা এখানে 10 মিলি রড আমরা এখানে মেন রড হিসেবে আমরা এখানে ইউজ করেছি এবং আমাদের যেই ছাদের যেই ডিজাইনটা আছে স্ট্রাকচারাল ডিজাইন সে অনুযায়ী কিন্তু আমরা এখানে কাজটা করেছি। তো এখন আমি আপনাদেরকে আমাদের এই সম্পূর্ণ জিনিসটা এখন ঘুরিয়ে ঘুরিয়ে দেখানোর চেষ্টা করবো। আশা করি সবাই ধৈর্য মনোযোগ সহকারে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন ইনশাল্লাহ।